আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিয়েছো, তোমরা সবাই রেজাল্ট এর জন্য অপেক্ষা করতেছো। তো বন্ধুরা, আজকে the daily campus থেকে তোমাদের একটা নিউজ জানিয়ে দিয়েছে, সেটি হচ্ছে যে তোমাদের রেজাল্ট কবে বের হতে পারে বা তোমাদের ফলাফল কবে প্রকাশ হতে পারে। তো বন্ধুরা, এই ব্যাপারটা নিয়ে আজকে তোমাদের ঢাকা বোর্ডের চেয়ারম্যান জানিয়ে দিয়েছেন তোমাদের ফলাফলের সম্ভাব্য ডেট। বন্ধুরা দেখো, আমরা একটু বিস্তারিত খবরটা পড়ি। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে, ফল প্রকাশের জন্য এখনও এক মাসের মতো সময় হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যেই ফল প্রকাশের চেষ্টা করছি। এই কথাগুলো কিন্তু এই যে ঢাকা বোর্ডের যে চেয়ারম্যান তিনি বলতেছেন। দেখো, মঙ্গলবার 16ই এপ্রিল, অর্থাৎ তোমরা জানো যে আজ মঙ্গলবার 16 এপ্রিল সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। এবারও এই সময়সীমার মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকেই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের এখানে একটু জানিয়ে দেই, সেটা হচ্ছে যে যে কোনো পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর 60 কর্মদিবসের মধ্যেই আসলে ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। তো এখানে সেই কথাটাই আসলে বলা হয়েছে। এর পরবর্তীতে দেখো, জানা গেছে 12 মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসেবে 12 মের মধ্যে এসএসসির ফলাফল প্রকাশ হতে পারে। দেখো বন্ধুরা, 12 মার্চ থেকে 12 মে, এই যে দেখো এর মাঝে কিন্তু 60 দিন হয়ে যায়। তোমাদেরকে আগেই বলে দিলাম যে 60 কর্মদিবসের মধ্যে যে কোনো পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। এখন দেখো, সেই হিসেবে 12 মের মধ্যে এসএসসির ফলাফল প্রকাশ হতে পারে। ইতোমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তা সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। তোমরা জেনে থাকবে যে শিক্ষকদের যে খাতা মূল্যায়ন, এই ব্যাপারটি কিন্তু ইতোমধ্যে শেষ হয়েছে। এখন আসলে বোর্ড রেজাল্ট প্রস্তুতে ব্যস্ত, অর্থাৎ তোমাদের রেজাল্টগুলো প্রস্তুত করতে এখন ব্যস্ত আছে বাংলাদেশের 9টি সাধারণ শিক্ষা বোর্ড। আচ্ছা, এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি 9, 10 অথবা 11 মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করে দেখো, তোমাদের ওই বোর্ডের একজন চেয়ারম্যান নাম প্রকাশে আসলে সে অনিচ্ছুক, এখন সে জানিয়ে দিয়েছে যে 9, 10 অথবা 11, এই যে 9, 10 অথবা 11 তারিখের মধ্যে, এটা কিন্তু মে মাসের, এর মধ্যে আসলে তোমাদের ফলাফলটা প্রকাশ হতে পারে, সম্ভাব্য ডেট। তো এর আগেও আসলে হতে পারে ব্যাপারটি। দেখো, ফল ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ হতে পারে, যেটা আমি একটু আগে বলে দিলাম। দেখো, ১২ মের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে বলে জানান ওই সদস্য। অর্থাৎ ১২ মে কোনোভাবেই অতিক্রম করবে না, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। তো বন্ধুরা, এরপরও আসলে তোমাদের কিছু তথ্য দেওয়া আছে এখানে যে কতজন শিক্ষার্থী এবার এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছে, এগুলো তোমাদের জানবার প্রয়োজন নেই। তো তোমরা জেনে গেলে যে তোমাদের এসএসসি বা সমমান পরীক্ষা আসলে রেজাল্ট প্রকাশ হবে ৯, ১০ অথবা ১১ মে, অবশ্যই এই ৩ দিনের মধ্যে হবেই হবে এবং ১২ মে কোনোভাবে অতিক্রম করবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এর আগেও ফলাফল প্রকাশ হতে পারে, তবে এই ব্যাপারটা অবশ্যই বোর্ড থেকে কিছুদিনের মধ্যেই তোমাদের চূড়ান্তভাবে জানিয়ে দিবে। তো বন্ধুরা, তোমাদের রেজাল্ট সংক্রান্ত বা তোমাদের যে কোনো তথ্য বা শিক্ষা রিলেটেড যে কোনো তথ্য সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।